নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে সিপক। বন্ধুরা, লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন। সকলের কাছে অনুরোধ, সকলের মতামত নেওয়ার জন্য আজকে আমি এখন লাইভে আসলাম। সকলের মতামত খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সকলকে লাইভে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বন্ধুরা, লাইভটি যারা দেখছো কিংবা যারা লাইভে জয়েন হয়েছো, সকলকে বলছি দয়া করে লাইভটি শেয়ার করো এবং সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে সকলে লাইভটি দেখতে পারে এবং সকলের গুরুত্বপূর্ণ যে মতামত। আজকে আমি ধরতে গেলে এক প্রকার ভোটাভুটির মধ্য দিয়েই ধরতে গেলে আমি আজকে আমার এই ইউটিউব চ্যানেলের যে জার্নি, সেই জার্নির যে পথ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তা কিন্তু এই ছোট্ট চ্যানেলের আজকে ধরতে গেলে এই ভিডিওর মধ্যে দিয়েই আমি নির্ধারণ করব। তাই সকলের কাছে অনুরোধ, লাইভটি শেয়ার করো, যত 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 পারো লাইভটি শেয়ার করো এবং সবাই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। সকলকে বলছি কমেন্টের মাধ্যমে মতামত জানানোর জন্য। বন্ধুরা, আমি কিন্তু এই লাইভটি এই কারণেই করছি সকলের মতামত নেওয়ার জন্য। সকলের মতামত চাইছি, কমেন্টের মাধ্যমে মতামত চাইছি আমি কোন বিষয় নিয়ে এই চ্যানেলে কথা বলবো। কারণ এই চ্যানেলটির আমি চাই এই রাজ্যের স্বৈরাচার যে শাসক রয়েছে, অর্থাৎ এই রাজ্যের স্বৈরাচার শাসক মমতা ব্যানার্জির যে রয়েছে, সেই স্বৈরাচার শাসকের বিরুদ্ধে কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হয়। আমার মূল লক্ষ্য এই স্বৈরাচার শাসক যাতে গদিচ্যুত হয়, এই স্বৈরাচার শাসক যাতে তার যে গদি অর্থাৎ ক্ষমতা, সেই ক্ষমতা থেকে সরতে বাধ্য হয় এবং সেই রকম পরিস্থিতি তৈরি হয়, তার জন্য আমার মূল লক্ষ্য। তাই আমার কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হয় এই বিষয়টি সকলের মতামত চাইছি। সকলে কমেন্টের মাধ্যমে জানাবে, এটা আমি আশা রাখি। কমেন্টের মাধ্যমে জানালে আমি বুঝতে পারবো যে সকলে কোন বিষয়টি নিয়ে কথা বলতে বলছেন কিংবা সকলের কোন বিষয় নিয়ে কথা বললে ভালো লাগবে, এই বিষয়টি কিন্তু দরকার। এবং কোন বিষয় নিয়ে কথা বললে এই স্বৈরাচার যে শাসক রয়েছে, এই স্বৈরাচার শাসকের আহ পতনে পতনের যে রাস্তা, সেই রাস্তা আহ ক্লিয়ার হবে। অর্থাৎ স্বৈরাচার পতনের যে রাস্তা, সেই রাস্তায় মধ্যে আমি কোন বিষয় নিয়ে কথা বললে স্বৈরাচার শাসন শাসক যে রয়েছে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে সরানোর জন্য যাতে একশো পার্সেন্টের মধ্যে যাতে ওয়ান পার্সেন্ট ভূমিকা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল নিতে পারে, এই বিষয়টি কিন্তু আমি আপনাদের কাছে মতামত চাইছি। সকলের কাছে অনুরোধ, প্লিজ দয়া করে লাইভটিতে জয়েন হন এবং লাইভটি শেয়ারের মধ্য দিয়ে লাইভটি সকলের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। অনুরোধ, কমেন্টের মাধ্যমে মতামত অবশ্যই জানাবেন আপনারা, এই আশা আমি রাখি। দয়া করে সবাই কমেন্টের মাধ্যমে মতামত দেবেন প্লিজ, দয়া করে অনুরোধ করছি। আমার কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হবে, এই স্বৈরাচার শাসককে সরাতে গেলে কোন বিষয় নিয়ে কথা বলা উচিত, কাদের হয়ে কথা বলা উচিত, এই বিষয়টি সকলের কাছে মতামত চাইছি। যারা আমার এই প্রোফাইলের বন্ধুরা রয়েছে সকলের কাছে অনুরোধ, দয়া করে মতামত জানাবেন।
সকলের মতামত চাইছি, কমেন্টের মাধ্যমে সবাই সবার মতামত জানাবে, এই আশা আমি রাখি। কারণ আপনাদের ভালোবাসায় আমি এই চ্যানেল এর কাজ শুরু করেছি, চেষ্টা করব অনেক উন্নত করার এই চ্যানেলের যে যাবতীয় বিষয় সেই বিষয় এবং তোমাদের আরো উন্নত ভালো পরিষেবা দেওয়ার জন্য। তাই সকলকে বলছি লাইভটি শেয়ার করে মতামত জানাবেন, লাইভটি শেয়ার করে মতামত জানাবেন, সকলের বলছি, সকলের উদ্দেশ্যে বলছি, সকলের উদ্দেশ্যে বলছি লাইভটি শেয়ার করে মতামত জানাবেন। বন্ধুরা, এ রাজ্যের বুকে কিন্তু স্বৈরাচার শাসকের বিরুদ্ধে লড়াই করছে একদিকে বাম কংগ্রেস আইএসএফ, অন্যদিকে কিন্তু বিজেপি। বাম কংগ্রেস আইএসএফ এরা কিন্তু মূলত, বিশেষ করে বাম কংগ্রেস এরা কিন্তু মূলত আহ এই রাজ্যের বুকে এখন ততটা শক্তিশালী না হলেও এই রাজ্যের বুকে কিন্তু বিজেপি একটি বৃহৎ শক্তি নিয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। তো আমি আপনাদের কাছে মতামত এই কারণেই চাইছি, আমি কোন বর্তমানে মানে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে স্বৈরাচার শাসককে হাঁটাতে গেলে, এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত সরকারকে হাঁটাতে গেলে, এই রাজ্যের ক্ষমতা থেকে সরাতে গেলে কার পক্ষ হয়ে কথা বললে আমি এই রাজ্যের সরকারের পতনের অংশ হতে পারবো, এই বিষয়টি আপনারা একটু লাইভে আসে এসে জানাবেন, এই আশা আমি রাখি। লাইভে এসে আপনাদের মতামত, সেই মতামত কিন্তু জানাবেন, এই আশা কিন্তু আমি আপনাদের কাছে রাখি। বন্ধুরা, আপনারা জানেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে আহ সামনেই। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু এবারে আহ সাধারণ মানুষের কাছে কিন্তু একটি বড় একটি জায়গা তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আহ যে এই রাজ্যে স্বৈরাচার যে শাসক রয়েছে, এ রাজ্যে দুর্নীতিগ্রস্ত যে শাসক রয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত শাসককে হটাতে গেলে আহ কে পারবে এই রাজ্যের বুকে আহ দুর্নীতিগ্রস্ত সরকারকে হাঁটাতে বিজেপি পারবে কি না, পারলেও বিজেপিকে কি কি করণীয় দরকার, সেই বিষয়টি কিন্তু সকলের কাছে আমি জানতে চাইছি। সেই সাথে সকলের মতামত চাইছি যে এই রাজ্যের দুর্নীতিগ্রস্ত চোর, চিটিংবাজ, তোষণকারী সরকারকে হটাতে গেলে আমার কার পক্ষ হয়ে, মানে নির্দিষ্ট কোনো পক্ষ নয়, আমি সাধারণ মেহনতি গরিব মানুষের পক্ষে কথা বলতে চাই, কিন্তু তারপরেও নির্দিষ্ট কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হয় এই বিষয়টি কিন্তু আপনাদের সকলের মতামত চাইছি। কারণ আপনাদের মতামত ছাড়া কিন্তু এই বিষয়টি আহ আমার পক্ষে একা সম্ভব নয়। কারণ আমি চাইছি যে সকলের মতামত নিয়ে আগামী দিনে, সকলের মতামত নিয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে স্বৈরাচারের যে শাসক রয়েছে, এই স্বৈরাচার শাসকের বিরুদ্ধে কথা বলতে হবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, লাইভে এসে কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানাও আমরা আমি কি বিষয় নিয়ে কথা বল বললে এ রাজ্যে স্বৈরাচার শাসক হটাতে সুবিধা হয়। সকলের মতামত চাইছি, সকলের কিন্তু মতামত চাইছি। সকলকে বলছি অনুরোধ করে সকলেই এসে লাইভের মধ্য দিয়ে মতামত দেওয়ার চেষ্টা করবেন। এই কথাটা কিন্তু আমি শুরু থেকেই বলছি, সকলের মতামত নিয়েই আমি এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে চাই। কারণ সকলের যে একত্রিত প্রচেষ্টা, সেই প্রচেষ্টা ছাড়া আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই সকলের উদ্দেশ্য বলছি, আপনারা দয়া করে লাইভে যুক্ত হয়ে সকলের যে মতামত, সেই মতামত কিন্তু দিবেন। এ রাজ্যের বুকে যদি আমরা দেখি দু হাজার একুশ সালে নির্বাচনের পর থেকে একুশ সালে বিজেপি যে দুশো টার্গেট দেখেছিলেন, দুশো টার্গেট পূরণ করতে পারেননি। কিন্তু দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও কিন্তু বিজেপি টার্গেট পূরণ করতে পারেনি। কিন্তু দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে যদি ফলাফল আমরা বিশ্লেষণ করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো বিজেপির কিন্তু এই রাজ্যের বুকে ভোট কমেনি পার্সেন্টেজে, অর্থাৎ ভোট ভোট সংখ্যা কিন্তু বিজেপির বেড়েছে। আসন সংখ্যা নিরিখে বিজেপি কিছু কমেছে ঠিকই, কিন্তু ভোট সংখ্যা যে নিরিখে, সেই ভোট সংখ্যা নিরিখে কিন্তু বিজেপি কিন্তু বেড়েছে। তাই সকলের কাছে অনুরোধ করে বলছি, সকলে লাইভটিতে এসে জয়েন হয়ে সকলে মতামত জানাবে যে আমার কোন বিষয় নিয়ে কথা বলা দরকার এই সময়ের মধ্যে দাঁড়িয়ে, আহ কোন বিষয় নিয়ে কথা বললে সকলের সুবিধা হবে, এই বিষয়টি কিন্তু সকলের কাছ থেকে মতামত আমি চাইছি। কারণ সকলের মতামত ছাড়া কিন্তু এই রাজ্যে আহ সকলের সহযোগিতা ছাড়া কিন্তু এই রাজ্যের বুকে তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে সরানো সম্ভব নয়। তাই আমি চাইছি যে তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য এই রাজ্যে আপনাদের সহযোগিতা নিয়ে ছোট্ট আহ ছোট্ট এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার পতনের একটি অংশ হতে। তাই আমি চাই এই সরকার পতনের অংশ হতে গেলে আপনাদের সহযোগিতা একান্তই দরকার। তাই সকলকে বলছি লাইভে এসে দয়া করে লাইভটিতে জয়েন হয়ে আমাকে মতামত দিয়ে আপনাদের কোন বিষয় নিয়ে কথা বললে আপনাদের সুবিধা হবে এই বিষয়টি আপনারা জানাবেন।
সকলকে উদ্দেশ্যে বলছি বন্ধুরা, লাইভটিতে এসে কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানাবে যে কোন বিষয় নিয়ে কথা বললে সকলের সুবিধা হবে। সকলের উদ্দেশ্যে বলছি। সকল আমার বন্ধুদের বলছি লাইভে এসে জয়েন হয়ে সকলের মতামত জানাবে কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হয়। বন্ধুরা, সকলে কিন্তু লাইভে এসে তোমাদের যে মতামত সেই মতামত কিন্তু জানাবে। অনুরোধ করে বলছি, আমার কোন বিষয় নিয়ে বর্তমানে কথা বলা দরকার, এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তাই সকলকে বলছি লাইভে এসে সকলে তোমাদের মতামত জানাবে, কোন বিষয় নিয়ে কথা বললে এই রাজ্যের বুকে এই রাজ্যের চোর, দুর্নীতিগ্রস্ত, চিটিং বা সরকারকে হাঁটানো যায়, কোন বিষয় নিয়ে কথা বললে এই রাজ্য সরকার যেভাবে চলছে সেই রাজ্য সরকারকে সরাতে আমি কোনো ভূমিকা নিতে পারি, এই বিষয়টি কিন্তু আপনাদের কাছ থেকে চাইছি মতামত। তাই বন্ধুরা দেরি না করে কিন্তু মতামত জানাবে, আপনাদের কিন্তু মতামত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আশা আমি রাখি।